নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে weather update নিয়ে জানেন যে ঘূর্ণিঝড় ইতিমধ্যেই পাশ করে গেছে বিভিন্ন জায়গায়, যে গতকাল রাত্রে নটা পনেরো নাগাদ আছড়ে পড়ে সাগরদ্বীপ এবং খেপুপাড়া, বাংলাদেশের খেপুপাড়া অঞ্চলে, এবং যখন আছড়ে পড়ে একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে এই ঝড় আছড়ে পড়ে। ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতি উপকূল অঞ্চলে হয়েছে, যদিও প্রাণহানির ঘটনা খবর নেই এখনো পর্যন্ত, কারণ মানুষকে সতর্ক করে সরিয়ে দেওয়া হয়েছিল, যার ফলে প্রাণহানি ঘটেনি। তবে যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে বলে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। এবং কলকাতা শহরেও কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে কোনো কোনো জায়গায় নব্বই কিলোমিটার বেগে, এবং কলকাতা শহর প্রায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে, এত বৃষ্টি হয়েছে, বহু জায়গায় জল জমে আছে। কলকাতার বিভিন্ন জায়গায় গাছ ভেঙে পড়েছে, প্রায় তিপ্পান্নটি গাছ বিভিন্ন কলকাতার বিভিন্ন অঞ্চলে ভেঙে পড়েছে, যারা কলকাতা পুরসভা কর্মীরা সেগুলোকে কেটে রাস্তা পরিষ্কার করছেন। আর যেটা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, তিনি সারা রাত কন্ট্রোল রুমে ছিলেন এবং তিনি নির্দেশ দিয়েছেন, কিন্তু জল জমে আছে এখনো পর্যন্ত অনেক অনেক জায়গাতে। তেমনি সারা বিশেষ করে উপকূল দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা বিভিন্ন উপকূল অঞ্চলেও এবং কলকাতাতে অনেক জায়গায় বিদ্যুতের তার ছিঁড়ে গেছে এবং অনেক জায়গায় বিদ্যুৎ বিহীন অবস্থায় রয়েছে এখনো পর্যন্ত। যে যেটা বলতে হয় যে ট্রেন চলাচল, জানেন যে গতকাল রাত এগারোটা থেকে শিয়ালদা দক্ষিণ শাখায় পূর্ব রেলের সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল, সকাল নটা থেকে চালু করে বহু ট্রেন বাতিল করা হয়েছিল, তার মধ্যে এগারোটা থেকে সকাল নটা পর্যন্ত বাতিল করা হয়েছিল, কিন্তু সকাল নটার পরও কিন্তু চালানো যাচ্ছিল না, এতটাই বিভিন্ন জায়গায় গাছ ভেঙে পড়ার কারণে। কিন্তু এখন যেটা আমাদের কাছে খবর, কিছুক্ষণ আগে পূর্ব রেল জানিয়েছে যে শিয়ালদা দক্ষিণ শাখাতেও কিন্তু ট্রেন চলাচল শুরু করেছে। আর যদি বলেন যে আর যেগুলো যে অনেক জায়গায় কিন্তু এখনো মেট্রো পরিষেবাটাও ব্যাহত হয়েছিল, এখনো মানে মেট্রো পরিষেবা যেটা জল জমেছে বিভিন্ন পার্ক স্ট্রিট অঞ্চলে মেট্রোর লাইনে, এবং সেই কারণেই মেট্রো সার্ভিস বিঘ্নিত হচ্ছে। অর্থাৎ টালিগঞ্জ থেকে কবি সুভাষ পর্যন্ত মেট্রো যাচ্ছে, এদিকে গিরিশ পার্ক থেকে বা আপনার গিরিশ পার্ক থেকে আপনার দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলাচল করছে, কারণ মেট্রোর এই পার্ক স্ট্রিট অঞ্চলটায় জল জমেছে, ফলে মেট্রো পরিষেবা বিঘ্নিত হচ্ছে। আর যেটা পাহাড়ে কিন্তু আজকে সারাদিন ধরে বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জায়গাতেই অতি ভারী বৃষ্টি হবে। এবং যেটা আশঙ্কা যে পাহাড়ে, উত্তরবঙ্গের পাহাড়ে কিন্তু হড়পা বানের সেখানেও বৃষ্টি হবে, দক্ষিণ উত্তরবঙ্গে বৃষ্টি হবে। আগেই বলেছি যে উত্তরবঙ্গে হড়পা বানেরও একটা আশঙ্কা রয়েছে, কারণ হঠাৎ করেই প্রবল বৃষ্টিপাতের ফলেই কিন্তু নদীগুলোতে বন্যা হয়ে যায়, কারণ জল ধারণের ক্ষমতা অত্যন্ত কমে গিয়েছে, যার ফলে এই সমস্যা হয়।
তবে গতকাল যখন একশো পঁয়ত্রিশ কিলোমিটার বেগে এই রেমাল ঘূর্ণিঝড় আছড়ে পড়ে সাগরদ্বীপ এবং আপনার খেপুপাড়া অঞ্চলে, পরবর্তী ক্ষেত্রে সেটা বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় প্রবল ঝড় হয়েছে। দমদমে যে ঝড়ের যেটা পাওয়া গেছে যে একান্ন কিলোমিটার পার আওয়ার গতিতে ঝড় হয়েছে, ক্যানিংয়ে সেভেন্টি এইট কিলোমিটার পার আওয়ারে ঝড় হয়েছে, Diamond Harbour sixty nine kilometre per আওয়ারে ঝড় হয়েছে, হাই বারুইপুরে sixty seven kilometre per hour এ ঝড় হয়েছে। গুড মর্নিং। নিমপিটে sixty three per three kilometre অর্থাৎ তেষট্টি কিলোমিটার পার আওয়ারে ঝড় হয়েছে। রায়দিঘি দক্ষিণ চব্বিশ পরগনা সেখানে তেষট্টি কিলোমিটার পার আওয়ারে ঝড় হয়েছে। অর্থাৎ গতকাল সন্ধ্যে নটা পনেরো থেকে এই ল্যান্ডফল হতে শুরু করে রেমালের, তারপরেই কিন্তু পর্যায়ক্রমে প্রায় চার ঘন্টা ধরে ল্যান্ডফল হয় এবং তছনছ হয়ে গেছে অনেক জায়গায়। কলকাতা কলকাতার অবস্থা এখন অত্যন্ত ভারী বৃষ্টি হচ্ছে, বহু জায়গায় জল জমে আছে। আমি একটু বলে নিই, তারপরে আমি আপনাদের উত্তর দিচ্ছি। আর যেটা জানিয়ে দিই যে বাংলাদেশেও কিন্তু ব্যাপক ঝড় হয়েছে। পটুয়াখালীতে একশো যেটা একশো দুই, খেপুপাড়াতে যেখানে ল্যান্ডফল হয় সেখানে ল্যান্ডফল হওয়ার পর উননব্বই কিলোমিটার পার আওয়ারে ঝড় হয়েছে। সাতক্ষীরাতে পঁচাত্তর কিলোমিটার পার আওয়ারে ঝড় হয়েছে, মোংলাতে পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার। আর বাংলাদেশের যেটা যে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর এবং কক্সবাজার এই সমস্ত অঞ্চলের বিভিন্ন এলাকা কিন্তু বিস্তীর্ণ এলাকা কিন্তু প্লাবিত হয়েছে, নদী বাঁধ ভেঙে গিয়েছে। আমাদের রাজ্যেও কিন্তু বহু জায়গায় অর্থাৎ সুন্দরবন এরিয়া, হাসনাবাদ এরিয়ায় বহু জায়গায় নদী বাঁধ ভেঙে গিয়েছে। তো অত্যন্ত এবং যার ফলে অনেক জায়গায় প্লাবিত হয়েছে। সম্পূর্ণ খবর এসে পৌঁছায়নি, বুঝতে পারছেন, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, বহু জায়গায় ইলেকট্রিকের পোস্ট পড়ে গেছে যেখানে কোস্টাল এরিয়াতে, যার ফলে যোগাযোগ সম্পূর্ণভাবে এখনো পর্যন্ত গড়ে উঠতে পারেনি, সময় লাগবে। তবে সারা রাত আমরা দেখেছি যে বিদ্যুৎ মন্ত্রী তিনি অরূপ বিশ্বাস তিনি সারা রাত সল্টলেকের বিদ্যুৎ ভবন কন্ট্রোল রুমে ছিলেন এবং প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন যাতে দ্রুততার সঙ্গে সব কিছু চালু করা যায়, সেই নির্দেশ আমরা দিয়েছেন এবং চেষ্টা হচ্ছে। কিন্তু যতক্ষণ না আজও যেহেতু অতি ভারী বৃষ্টি হবে সব জায়গাতে, দক্ষিণবঙ্গের সব জায়গাতেই, উত্তরবঙ্গেতেও, যার কারণে যারা কাজ করবেন অর্থাৎ বিদ্যুতের যেখানে যে সমস্ত তার ছিঁড়ে গেছে বা খুঁটি পড়ে গেছে সেই সমস্ত জায়গাতে কিন্তু কাজ করতে অসুবিধা হবে, যার জন্য মানুষকে একটু সাফার করতেই হবে, কিছু করার নেই। প্রাকৃতিক দুর্যোগের কাছে তো কারো কিছু করার নেই। তবে যেটুকু বলি যে এবার মানে একটা যেরকম ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা ছিল সেটা ততটা হয়নি, কারণ অত্যন্ত সাবধানী হয়ে গেছিল মানুষ এবং প্রশাসন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ার জন্য এবং মানুষের সহযোগিতা করার জন্য যে ততটা ক্ষয়ক্ষতি হয়নি এবং এমনকি বাংলাদেশেও ততটা ক্ষয়ক্ষতি হয়নি। আমরা দেখেছি যে বাংলাদেশেও কিন্তু যখন ঝড় হয় সেখানে প্রচুর ক্ষয়ক্ষতি হয়, কিন্তু সেখানেও আমাদের কাছে এখন খবর যে বাংলাদেশের পনেরোটি জেলাতে সেখানে সতর্কবার্তা ছিল এবং বিশেষ করে সমুদ্র উপকূল অঞ্চল থেকে সরিয়ে নেওয়ার কাজ করেছিলেন বাংলাদেশ প্রশাসন, যার ফলে কিন্তু বড় কিছু ঘটনা এখনো পর্যন্ত ঘটেনি। কলকাতায় একটি মৃত্যুর ঘটনা ঘটেছে। কার্নিশ ভেঙে গতকাল রাত্রেই যখন ঝড়ে বৃষ্টির সময় একজন কার্নিশের নিচে দাঁড়িয়েছিলেন, সেই সময় তার কার্নিশ ভেঙে পড়ে একটি মৃত্যুর ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত কোনো জায়গায় মৃত্যুর আর কোনো মৃত্যুর খবর আমরা পাইনি। মানে বাংলাদেশেও মানে আমাদের কাছে মৃত্যুর খবর বাংলাদেশেও নেই। অর্থাৎ বাংলাদেশ প্রশাসনও তৎপর ছিল, আমাদের প্রশাসনও তৎপর ছিল এবং কেন্দ্রীয় সরকারের ভূমিকা যদি বলেন, কেন্দ্রীয় সরকার তারা স্বরাষ্ট্র মন্ত্রক তারা প্রতিনিয়ত খবর রেখেছে, রাজ্যের সঙ্গে যোগাযোগ রেখেছে এবং যার ফলে সবকিছুকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে এবং প্রশাসনিক নির্দেশ যেগুলো দেওয়া ছিল সেগুলোকে সুন্দরভাবে পালন করেছেন সরকারি কর্মীরা। সেই কারণেই কিন্তু অনেকটাই যে ক্ষয়ক্ষতিকে, জীবনহানিটাও রোধ করা গেছে। কলকাতার ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত কলকাতার বহু জায়গায় জল জমে আছে। পার্ক সার্কাস, ঢাকুরিয়া বলুন, বালিগঞ্জ বলুন, আলিপুর বলুন, সব জায়গায় কিন্তু জল জমে আছে। অত্যন্ত ভারী বৃষ্টি হয়েছে। জল ছড়ানোর কাজ করছেন পুরসভার কর্মীরা। জল ছড়তে দেরি হবে একটু, কারণ তার মধ্যে নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, সমস্ত জায়গায় নাগাড়ে বৃষ্টি হচ্ছে। তবে সময় লাগবে, কারণ পরিস্থিতি আজকেও যে ওয়েদার অফিস বলে দিয়েছে, সতর্ক করেছে যে কলকাতা সহ রাজ্যের সর্বত্রই প্রায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গে যে অতি ভারী বৃষ্টি হবে, মুর্শিদাবাদ, নদিয়া সেখানেও অতি ভারী বৃষ্টি হবে। অর্থাৎ আজকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। ঝোড়ো হাওয়া তো রয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে অনেক অনেক জায়গায়। আগামীকাল থেকে পরিস্থিতি অনেকটা উন্নতি হবে। আপাতত এই যেটুকু আমরা পেয়েছি, জোগাড় করতে পেরেছি, যে বিভিন্ন কারণ কমিউনিকেশন অত্যন্ত খারাপ, সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এমনি যেটা বলি যে পরিস্থিতি কিন্তু যে ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা ছিল ততটা ক্ষয়ক্ষতির খবর এখনো আসেনি এবং ক্ষয়ক্ষতি হয়ও নি। মানে আমাদের রাজ্যেও যেমন হয়নি, বাংলাদেশেও হয়নি, বা ত্রিপুরাতেও আমরা সেরকম কিছু পাইনি। কারণ এই ঘূর্ণি এই ঘূর্ণিঝড়ের ফলে ত্রিপুরা এবং মেঘালয়, মণিপুর, মিজোরাম অর্থাৎ উত্তর পূর্বের রাজ্যগুলোতে এফেক্টেড হওয়ার কথা এবং সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু ক্ষয়ক্ষতি কোনো জায়গায় ঝড়ও হচ্ছে, কিন্তু ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। অর্থাৎ খুব সুন্দরভাবে কিন্তু পরিস্থিতি, মানুষ অত্যন্ত সতর্ক ছিল, মানুষের সহযোগিতা এবং প্রশাসনের সক্রিয়তার ফলে ক্ষয়ক্ষতিটা অনেকটা কমানো গেছে। আপাতত ওয়েদারের যে খবর এটা আপনাদের জানালাম। পরবর্তীকালে আরও আপডেট পেলে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাব।
তা এবং শেষ করার আগে যেটা জানাই যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা সহযোগিতা করলে এইভাবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো এবং আপডেট খবরও আপনাদের দিতে পারবো। এবার যারা একটু জানতে চাইছেন আমি দেখি বলে দিই, কলকাতা মৌসুম থাকবে কোমাল। কলকাতায় কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, জল জমে আছে অনেক জায়গায়, মেট্রো পরিষেবা ব্যাহত। আর যদি বলেন শিয়ালদা সেকশনে ট্রেন চলাচল একটু অসুবিধা হচ্ছিল, বহু জায়গায় গাছ পড়েছিল। এখনো কলকাতায় বাসও কম, বহু রুটে কিন্তু ব্যাপক জল জমে আছে, যার জন্য বাস চালানো অসম্ভব হচ্ছে। যাত্রীরা একটু জনজীবন বিপর্যস্ত। যতক্ষণ না পরিস্থিতি জল নামবে বা বৃষ্টি কমবে ততক্ষণ পরিস্থিতি ঠিক করা সম্ভব নয়। যদিও কলকাতা পুরসভা তারা কর্মীরা তারা রাস্তায় নেমে কাজ করছেন। মুর্শিদাবাদে মুর্শিদাবাদে ব্যাপক বৃষ্টি হবে। সুখবর আলী, মুর্শিদাবাদে ব্যাপক বৃষ্টি হবে, আগামীকালও বৃষ্টির সম্ভাবনা আছে মুর্শিদাবাদে। ডাক স্টুডিও ক্রিয়েশন, বর্ধমান, বর্ধমানেও কিন্তু বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দুটো জায়গাতেই কিন্তু বৃষ্টি হবে। সুখবর আলী আবার জানতে চাই মুর্শিদাবাদে কত কিলোমিটার? মুর্শিদাবাদের সব জায়গাতে কিন্তু ঝড়টা যেটা হয়েছে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে সব জায়গাতেই বয়েছে। মুর্শিদাবাদ নয়, পঞ্চাশ ষাট সত্তর কোনো জায়গায়, অর্থাৎ মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গতিবেগ ছিল এমনটাই যে আবহাওয়া দপ্তর যেটা বলেছে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগেই ঝড়টা বওয়ার কথা। আর সব থেকে বেশি যেটা হয়েছে কলকাতাতেই হয়েছে, দমদমে হয়েছে নাইনটি ওয়ান কিলোমিটার, অর্থাৎ একানব্বই কিলোমিটার পার আওয়ার ঘন্টায় ঝড় হয়েছে। আর এখন তো দেখছেন যে এই ঝড়টা কিন্তু এরকম থাকবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে থাকবে। বীরভূম জেলায় কেমন থাকবে? বীরভূম জেলাতেও কিন্তু বৃষ্টি হবে, আগামীকালও বীরভূম জেলায় বৃষ্টি হবে বলেছে। হ্যাঁ, আগামীকালও বীরভূম জেলায় বৃষ্টি হবে এবং ভারী বৃষ্টি হবে বলেছে। আর আর কেউ কিছু জানতে চাইলে বলুন, আমি ওয়েদার বলে দিচ্ছি যেটুকু আছে। আর হ্যাঁ, বলে দিলাম তো বীরভূম জেলায় কেমন থাকবে। বীরভূম জেলায় আজও বৃষ্টি হবে, আগামীকালও বৃষ্টি হবে বলেছে এবং বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমি আমার কমিউনিটিতেও দিয়ে দিয়েছি, দেখতে পারবেন ওটা ওয়েদার রিপোর্টটা। এই আপাতত। আর যদি কেউ ওয়েট করছি, যদি আর যদি কেউ কোনো সাবধানে থাকবেন, কারণ ভারী বৃষ্টি হলে জানেন তো অনেক জায়গায় সমস্যা হয়, ইলেকট্রিকের মানে ইলেকট্রিক ইলেকট্রিফিকেশন হয়ে যায়। সবাই একটু সাবধানে থাকবেন, কারণ বিদ্যুতের অনেক জায়গায় বিদ্যুতের তার ছিঁড়ে পড়েছে ঝড়ের কারণে। তো যেটা সব থেকে কলকাতাতেও হয়েছে, যার জন্যই প্রশাসন সবসময় সতর্ক করে। ডাক স্টুডিও ক্রিয়েশন দুর্গাপুর, দুর্গাপুরেও কিন্তু বৃষ্টি হবে। পূর্ব পশ্চিম বর্ধমান সেখানেও বৃষ্টি হবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু আজকে বৃষ্টি হবে, আগামীকাল পরিস্থিতি উন্নতি হবে, এটাই আপাতত। এবং লেটেস্ট যখন আমি পাবো বিকেলের দিকে আবার লেটেস্ট weather weather Alipur আবহাওয়া দপ্তর এবং দিল্লির আইএমডি তারা ইয়ে পাবলিশ করবে রেজাল্ট, তখন জানতে পারবো, তখন আপনাদের আবার লেটেস্ট পরিস্থিতি জানাবো।
আর আরেকটা জিনিস জানিয়ে রাখি যে যে দক্ষিণ চব্বিশ পরগনার গড়িয়া সংলগ্ন যে রাজপুর এবং সোনারপুর এলাকায়, সেখানেও বহু জায়গায় কিন্তু বিদ্যুৎ নেই। এসএবি সেখানে বহু জায়গায় বিদ্যুৎ নেই বলে অনেকেই বলছেন, যে বহু জায়গায় গতকাল রাত থেকেই কিন্তু বিদ্যুৎ নেই, অনেক জায়গায় তার ছিঁড়ে গেছে, এমনটাই কিন্তু বলছেন আমাকে অনেকে। ঠিক আছে, ওকে, পরবর্তী ক্ষেত্রে যখন আরও আপডেট পাবো। হ্যাঁ, সিল্কি ব্যানার্জি, আমাদের ফ্যামিলিকে সেভ কে লিয়ে রেস্কিউ কে লিয়ে বলিয়ে কোথায় ব্যানার্জি, কোথায় আপনি বলুন? সিল্কি ব্যানার্জি, আপনার অ্যাড্রেসটা বলুন, আমি বলে দিচ্ছি আপনার অ্যাড্রেস পাতায়। যদি লোকাল থানার সঙ্গে যোগাযোগ করুন, তারা প্রশাসন সমস্ত রকম হেল্প করবে, প্রশাসন সমস্ত রকম হেল্প করবে। আমি আপনার অ্যাড্রেস পেলাম না, লোকাল থানাকে বলুন। সিল্কি ব্যানার্জি, আপনি যেখানে মানে আপনি লোকাল থানাকে বলুন, নিশ্চয়ই আপনাকে হেল্প করবে। লোকাল প্রশাসনের কাউকে থাকলে নিশ্চয়ই হেল্প করবে। Thank you. Okay, U P কি বলছেন বুঝতে পারছি না, ইউপিতে তো ঝড় হয়নি। যাই হোক, আমি যেটা বললাম যে আপাতত ওয়েদার রিপোর্ট এইটুকুই, পরবর্তী ক্ষেত্রে weather update পেলে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাব। ধন্যবাদ।